রিপন মিয়া, যাকে বলা হয় যে বাংলাদেশের একমাত্র সুখী মানুষ, আমি বলি যারা বাবা মার পরিচয় দিতে চায় না, যারা বাবা মা গরিব বলে তাদেরকে স্বীকার করতে চায় না, এরা পৃথিবীর কোনো সুখী মানুষ হতে পারে না। আমি আজকে রিপন মিয়াকে নিয়ে একটা প্রতিবেদন দেখলাম, তার মা বলতেছে আমার ছেলে রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ার পরে সে আমাদের পরিচয় দিতে লজ্জা পায়, আমরা গরিব তো, তাই সে মানুষের সামনে আমাদেরকে পরিচয় দিতে চায় না। আমি অবাক হলাম, এই মানুষটাকে আমিও মনে করতাম যে আসলে সত্যি খুব সাদাসিধে মানুষ তো, দেখতে খুব মনে হয় সুখী মানুষ, এটাই তো জীবন। আমি এত ব্যথিত হয়েছি, যাকে বলা হয়েছে যে আপনার ছেলে সন্তান কয়জন, আপনার ওয়াইফ আছে কিনা, যিনি তার ওয়াইফ থাকার পরে দুইজন সন্তান থাকার পরেও সে বলতেছে যে তার কোনো ওয়াইফও নাই, তার কোনো ছেলে সন্তানও নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। যে একজন মানুষ সরলতার মধ্য দিয়ে এত কঠিন হৃদয়ের হয় কেমন করে। এবং এই মানুষটাকে নিয়ে দেখলাম রাফসান দ্য ছোট ভাইয়ের মতো বড় বড় ইউটিউবাররাও তারা তাদেরকে নিয়ে সেলিব্রেশন করছে, মানুষের সামনে পরিচয় করে দিচ্ছে। আসলে দেখেন, দিন শেষে আপনি কাকে ভালো বলবেন, যেই মানুষটাকে আপনি ভালো মনে করবেন, দিন শেষে দেখবেন উনি এমন একটা অঘটন ঘটায় বসবে যেটা বলার মতো কোনো অপেক্ষা রাখে না, যেটা এই আবু ত্বহা আদনান ভাইয়ের সাথে হচ্ছে। আসলে পুরো সিচুয়েশনটাই এখন এমন একটা অবস্থা যে এই বাংলাদেশে কাউকে মনে হয় বেশি বিশ্বাস করার চাইতে বোকামি আর কিছু হতে পারে না। দেখেন, এই কথাটা রিপন মিয়ার আলোকে বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে এই কমন একটা সমস্যা আছে যে আমরা পিতামাতার পরিচয় দিতে চাই না, আমরা পিতামাতাকে অস্বীকার করি। পিতামাতার গুরুত্ব কোরআনে আল্লাহ তাআলা বলছে, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করার পরে সর্বোচ্চ ইহসান, সর্বোচ্চ খেদমত তুমি তোমার পিতামাতার করবা। আল্লাহ বলছে উফ, খবরদার উফ করে কথা বলবা না। আজকে রিপন মিয়ার মায়ের সে প্রতিবেদনে সে বলছেন যে আমার ছেলে তো আমাদেরকে স্মরণ করতে চায় না। তার বাবা বলছে যে তার সাথে আমার কোনো কোনো সম্পর্ক নাই, তাদেরকে ন্যূনতম। অথচ দেখবেন এই মানুষটা বিভিন্ন বিশ্বের অনেক জায়গায় এখন ঘুরতেছেন, বিভিন্ন five star, three star, four star হোটেলগুলোতে যাচ্ছেন, মোটামুটি একটা লাক্সারিয়াস লাইফ বলাই যেতে পারে। অথচ সেই জায়গা থেকে তার বাবা মার অবস্থাটা কি? এই জাতীয় রিপন মিয়া আসলে কেউ হতে যায় না। কারণ কি, পিতামাতাটা হচ্ছে কি জিনিস জানেন? আপনি আমার মতো হুজুর, আমার থেকে বড় হুজুর, ছোট হুজুর, যত মানুষের সাথে আপনি জোরে কথা বললে গুনাহ হবে না, গুনাহ হয় না, এটা হয়তো আদবের খেলাফ হতে পারে, বাট আল্লাহ তাআলা বলছে যে পিতামাতার সাথে উফ শব্দ করে কথা বলো না, এটা খুব সেন্সিটিভ ওয়ার্ড, তোমাকে ধরে ফেলবে, আল্লাহ তোমাকে গ্রাস করে ফেলবে, তুমি বের হতে পারবে না, তুমি এখানেই শেষ হয়ে যাবা। এর জন্য সাদাসিধে, এর জন্য সাদাসিধে মানুষ আপনি যতই হন, আপনি যেই হন, আল্লাহর কাছে কিন্তু পিতামাতার গুরুত্ব সবচাইতে বেশি। আপনি বড় আলেম হতে পারেন, বক্তা হতে পারেন, গায়ক হতে পারেন, শিল্পী হতে পারেন, এরকম সুখী মানুষ হতে পারেন, মনে রাখবেন দিন শেষে আল্লাহর কাছে আপনার পরিচয়টা অনেক বড়। আল্লাহর কাছে আপনার পরিচয়টা আল্লাহ দেখতে চান। পিতামাতার সাথে বন্ডিংটা কেমন ছিল, পিতামাতাকে বাদ দিয়ে দুনিয়ার সবার সাথে আপনার বন্ডিং ভালো, পিতামাতার সাথে রূঢ় আচরণ, বাবাকে দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, মাকে দেখলে উগ্র ভাষা ব্যবহার করতে ভাল লাগে। সাবধান করি, সাবধান করি, তোমার জন্য অবধারিত হয়ে যাবে আল্লাহর লানত, তোমার জন্য অবধারিত হয়ে যাবে আল্লাহর জাহান্নাম। তুমি দুনিয়াতেই পিতামাতার সাথে যাই করবা, এটা একটা ফিডব্যাক এই পৃথিবীতে। আর খারাপ আচরণ করলে এটা দুনিয়াতে একটা ফলাফল আছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, সকল আমিন।